আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব পাইথন প্রোগ্রামিংয়ের কন্ডিশনাল লজিক if এবং else নিয়ে, এবং এই if else কিভাবে কাজ করে এবং এটা আমাদের প্রোগ্রামিংয়ে কিভাবে ব্যবহার হয় বিস্তারিত আলোচনা করব। আমরা প্রথমেই আমাদের কম্পিউটার স্ক্রিনে চলে যাই। ধরেন আমরা আমাদের দৈনন্দিন জীবনে অনেক কিছু আমাদের শর্তের উপর নির্ভর করে। ধরেন আমরা ছোট ছোট বিষয়গুলোকে চিন্তা করি যে যদি আজকে শুক্রবার হয় তাহলে আমি বেশিক্ষণ ঘুমাবো, অথবা যদি আমি পরীক্ষায় ভালো রেজাল্ট করি তাহলে আমি কোথাও ঘুরতে যাব, অথবা চিন্তা করি যে যদি আজকে আমি স্যালারি পাই তাহলে আমি আজ মার্কেটে যাব। এই যে আমি বলতেছি যে যদি পরীক্ষায় ভালো করি, যদি পরীক্ষায় ভালো করি তাহলে কি করবো, হয়তো কক্সবাজার বেড়াতে যাব। ওকে, তো এই যে একটা ঘটনার উপরে বা একটা কন্ডিশনের উপরে যে যদি এটা হয় তাহলে আমি এই কাজটা করব, যদি আমি আজকে স্যালারি পাই তাহলে মার্কেটে যাব, যদি আজকে শুক্রবার হয় তাহলে আমি একটু বেশিক্ষণ ঘুমাবো, বা এই যে যে কোনো একটা ঘটনার উপর বেস করে বা একটা শর্তের উপর বেস করে আমরা বিভিন্ন কাজ করে থাকি, এটাই আসলে কন্ডিশনাল লজিক। এবং এই কন্ডিশনাল লজিক পাইথন প্রোগ্রামিংয়ে if দ্বারা প্রকাশ করা হয়। তো এইটা আমরা যখন কোনো প্রোগ্রাম লিখব তখন এটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা অপারেটর হিসাবে কাজ করবে। তো দেখেন এটা আসলে লেখার নিয়ম কেমন। প্রথমে আমাদেরকে লিখতে হয় if. If এর বাংলা হচ্ছে যদি। তো যদি, এরপর লিখতে হয় কন্ডিশন বা শর্ত। এখানে আমরা লিখি হচ্ছে শর্ত, যদির মধ্যে লিখি হচ্ছে শর্ত। এরপরে এই শর্ত যদি সত্য হয় তাহলে আমি কি করব এইটা আমি এর নিচে লিখি। ধরেন আমি বললাম যে if mark, এই মার্কস যদি হয় বেশি কার চাইতে, 80-র চাইতে, তাহলে বলে দিব যে তুমি হচ্ছে A+। আমি এখানে বলে দিলাম যে তুমি হচ্ছে A+। তো আমরা প্রথমে লিখব হচ্ছে if, যদি, এরপর আমরা একটা ব্র্যাকেট দিব, এরপর ব্র্যাকেটের মাঝখানে আমরা এখানে লিখব হচ্ছে শর্ত, যে কোনো শর্ত দিয়ে দিতে পারি। এখানে আমরা লিখবো আসলে শর্ত। যদি শর্তটা ট্রু হয় তাহলে এই যে লাইনটা, এই লাইনটা এক্সিকিউট হবে। এটা আমরা আরেকটু সুন্দর করে বুঝি। ইফ লিখব, ইফের পর লিখব হচ্ছে আমাদের শর্ত, এবং এই শর্ত যদি সত্য হয় তাহলে আমরা এইখানে যে লাইনটা লিখব বা এখানে যে কাজটা দিব সেই কাজটা আসলে এক্সিকিউট হবে। এটা আসলে কন্ডিশনাল লজিক। তো আমরা এটা একটু আমাদের তনিতে করে দেখি। ধরেন আমরা এখানে বললাম যে মার্কস অথবা আমরা আরেকটা এই উদাহরণ বাদে আরেকটা উদাহরণ যাই। ধরেন আমি পজিটিভ আর নেগেটিভ সংখ্যা বের করব, পজিটিভ আর হচ্ছে নেগেটিভ সংখ্যা বের করব। তো পজিটিভ সংখ্যা কোনগুলো? যে সংখ্যাগুলো শূন্যর চাইতে বড়, জিরোর চাইতে বড়। ওকে, আর নেগেটিভ সংখ্যা কোনগুলো? যেগুলো হচ্ছে জিরোর চাইতে ছোট। তো জিরোর চাইতে যদি ছোট হয় সেই সংখ্যাগুলোকে আমরা বলি নেগেটিভ সংখ্যা, জিরোর চাইতে যদি বড় হয় সেই সংখ্যাগুলোকে আমরা বলি পজিটিভ সংখ্যা। তো আমরা এখানে একটা শর্ত দিব। ধরেন আমরা সেই সংখ্যাগুলোকে লিখতেছি এইভাবে যে নাম্বার, মানে আমি একটা নাম্বার লিখলাম, নাম্বার ইকুয়াল টু 10, আমি এরকম একটা সংখ্যা লিখলাম যে সংখ্যাটা হচ্ছে 10। আমি এখানে শর্ত দিলাম যে ইফ, যদি এই নাম্বার কার চাইতে বড় হয়, বড় হয় হচ্ছে শূন্যর চাইতে, তাহলে আমরা বলে দিব যে প্রিন্ট করে দিব, print পজিটিভ। তো দেখেন এখানে আমরা শর্ত দিলাম যে যদি এই নাম্বার শূন্যর চাইতে বড় হয় তাহলে আমাদেরকে বলবে এটা একটা পজিটিভ সংখ্যা। এখন একে রান করাই, দেখেন যখন আমরা রান করাইলাম তখনই আমাদের এখানে একটা ইরোর আসলো। এই ইরোরের নাম হচ্ছে, আচ্ছা এখানে একটা আমাদের ইরোর আসছে, বলছে যে সিনট্যাক্স ইরোর এক্সপেক্টেড, একটা তারা একটা হচ্ছে সেমিকোলন আশা করতেছে। তো এই সিনট্যাক্সটা আসলে লিখতে হয় এইভাবে, যদি নাম্বার বড় হয় এতর চাইতে আমাদের এইখানে একটা এরকম কোলন দিতে হবে। ওকে, কোলনটা দিলাম, দেওয়ার পরেও দেখেন এইখানে আরেকটা ইরোর আসছে। এই ইরোরের নাম হচ্ছে ইনডেন্টেশন ইরোর। আচ্ছা, ইনডেন্টেশনটা আসলে কি জিনিস এটা আমরা একটু বুঝি। দেখেন এই যে ইফটা আমরা লিখছি, লেখার পরে এই যে print, এইখানে আমরা একটা ট্যাব চাপবো অথবা চার ঘর স্পেস দিব, এইটাকে বলা আসলে ইনডেন্টেশন। এটার অর্থ হচ্ছে এই ইফের যে শর্ত, এই শর্তের আওতায় হচ্ছে এই লাইনটা, এই লাইনের আওতায় হচ্ছে এই লাইন। এখন ধরেন আমি এইখানে আরেকটা লাইন লিখলাম, লিখলাম পজিটিভ নাম্বার। এই print এবং এই print এই দুজনই হচ্ছে এই ইফের আওতায় পড়তেছে, যে যদি এইটা সত্য হয়, মানে এই ইফের ভিতরে আমি যে শর্তটা লিখছি এই শর্তটা যদি সত্য হয় সেই ক্ষেত্রে এই দুইটা লাইন কাজ করবে। এটা দ্বারা আসলে এটা বোঝাচ্ছে। তো আমরা এরকম যখনই কোনো স্টেটমেন্ট দিব বা কোনো একটা শর্ত দিব তখনই আমাদের এরকম চারটা করে স্পেস দিতে হবে। এই চারটে স্পেসকে বলা হয় ইন্ডেন্টেশন। এখন ধরেন আমি এখানে আরেকটা print লিখলাম, কিন্তু এই প্রিন্টটা আমি শুরু করলাম হচ্ছে এইখান থেকে। print ধরেন এখানে দিলাম যে প্রোগ্রাম ইন্ট। এই যে আমি শেষে এই জায়গাটা যে প্রিন্টটা লিখলাম, এই print কিন্তু এই ইফের আওতায় পড়ে না। এই ইফের আওতায় হচ্ছে এই দুইটা লাইন, আর এইটা হচ্ছে নর্মাল একটা লাইন। তো যখনই আমরা কোনো ইন্ডেন্টেশন দিব, কোনো একটা if condition লিখব, লেখার পরে আমাদেরকে এরকম একটা স্পেস, একটা ট্যাব চাপ দিতে হবে, অথবা আমরা চাইলে স্পেস চেপে চেপেও চারটা ঘর ফাঁকা ঘর নিলে এটাকে বলে ইন্ডেন্টেশন। এটার মানে বোঝায় এই ইফের অন্তর্ভুক্ত হচ্ছে এই দুইটা লাইন। এখন এই দুইটা লাইন কখন কাজ করবে? যখন হচ্ছে এই শর্তটা সত্য হবে। তো এটাকে আমরা একটু এখানে লিখে বোঝার চেষ্টা করি। আমরা লিখলাম হচ্ছে এরকম একটা লাইন, if number বড় হবে কার চাইতে, শূন্যর চাইতে, এরকম একটা কলম দিছি। দেওয়ার পর এখানে আমরা স্পেস দিছি চার ঘর দিয়ে লিখছি যে print print positive, এরকম একটা কিছু আমরা লেখার চেষ্টা করছি। ওকে, আমার প্রোগ্রাম প্রথমে আসবে এই লাইনে। এই লাইনে আসার পর সে দেখবে লেখা আছে if number বড় হচ্ছে 10-এর শূন্যর চাইতে। তো আমাদের নাম্বারের মান ছিল হচ্ছে 10 প্রোগ্রামের ভিতরে। এইখানে আমরা দেখছিলাম নাম্বারের মান হচ্ছে 10। তো সে দেখবে যে এই 10 কি হচ্ছে শূন্যর চাইতে বড়? হ্যাঁ, 10 তো শূন্যর চাইতে বড়, তার মানে এটা হচ্ছে একটা সত্য বা ট্রু কন্ডিশন। যখন দেখবে সত্য তখন সে এই লাইনে আসবে। এখন যদি এমন হইতো যে নাম্বারের মান 10 না, এটার মান হচ্ছে -10, ধরেন এটার মান হচ্ছে আমাদের -10, -10। তো -10 কি শূন্যর চাইতে বড়? না, এটা সত্য না, তার মানে এটা হচ্ছে মিথ্যা। যখন মিথ্যা হবে আমরা এই লাইনটা দেখবে যে এটা হলো মিথ্যা বা ফলস, তখন এই লাইনে আর প্রোগ্রাম আসবে না, এই লাইনটাকে জাম্প করে এই পরের লাইনে চলে আসবে। এটা আমরা বোঝার জন্য আরেকটু সুন্দর করে লিখি। ধরেন এটা হচ্ছে আমাদের 1 নম্বর লাইন, যে এন এর মান হচ্ছে 10, 2 নম্বর লাইনে আমরা লিখছি হচ্ছে if N হচ্ছে বড় হতে এন হচ্ছে বড় যদি হয় শূন্যর চাইতে, 3 নম্বর লাইন এরকম লেখা, ইন্ডেন্টেশন দিয়ে print প্রিন্ট পজিটিভ এরকম দেওয়া। এরপর ধরেন 4 নম্বর লাইনের ইন্ডেন্টেশন নাই, এইখানে জাস্ট নর্মাল একটা প্রিন্ট ফাংশন দেওয়া আছে এবং এটার মধ্যে লেখা আছে ধরেন যে ইন্ড, মানে প্রোগ্রামটা শেষ। তো এই 4 নম্বর লাইন কিন্তু এই ইফের আওতায় না, এই ইফের আওতায় শুধু হচ্ছে 3 নম্বর লাইন। এখন 3 নম্বর লাইন কাজ করবে কিনা এটা ডিপেন্ড করবে শর্তের উপরে। এখন দেখেন এই শর্তে কি বলা আছে, এন হচ্ছে বড় হচ্ছে জিরোর চাইতে, তো এন এর মান হচ্ছে 10, 10 হচ্ছে বড় কার চাইতে, শূন্যর চাইতে, তার মানে এটা হচ্ছে একটা সত্য কথা। যখন সত্য কথা হবে তখন এই লাইনটা 2 থেকে 3 নম্বরে আসবে। এখন যদি এমন হইতো যে এন হচ্ছে -10, তো এটা হলো -10, তো -10 তো শূন্যর চাইতে বড় না, তার মানে এই কথাটা হলো মিথ্যা। তো যখন মিথ্যা হবে তখন আমার প্রোগ্রাম 2 নম্বর লাইন থেকে 3 নম্বর লাইনে আর যাবে না, কারণ এটা তো মিথ্যা হলো। যখন মিথ্যা হবে সে এখান থেকে এখানে আর ঢুকতে পারবে না। যদি এটা সত্য হয় সেই ক্ষেত্রেই সে এখান থেকে এখানে ঢুকবে, আর যদি এটা সত্য না হয় তাহলে এখানে সে আসতে পারবে না। তো সে যেহেতু দেখলো যে এই কন্ডিশনটা হচ্ছে মিথ্যা, সে তখন 3 নম্বর লাইনে আর আসবে না। না এসে সে কি করবে, সে সরাসরি 3 নম্বরের পরে বা এই ইফের আওতায় যতগুলো লাইন আছে কোনো লাইনের কাছেই সে আর যেতে পারবে না। না গিয়ে এই ইফটা যখন শেষ হয়ে গেল, মানে 3 নম্বর লাইনে তো ইফের কাজ শেষ, এরপর সে দেখলো 4 নম্বর লাইন, সে 4 নম্বর লাইনে যে কাজ আছে সেই কাজটা করবে। তো ওই ইফ কন্ডিশনের ভিতরে, ইফের ভিতরে যে কন্ডিশনটা যদি মিথ্যা হয় তাহলে ইফের আওতায় যে লাইনগুলো থাকবে সেই লাইনগুলো আর এক্সিকিউট হবে না বা রান হবে না। আর যদি ইফের মধ্যে থাকা শর্ত যদি সত্য হয় তাহলে এই ইফের আন্ডারে থাকা লাইনগুলো এক্সিকিউট হবে। এটাই হচ্ছে ইফের হচ্ছে মেইন থিম। তো আমরা এখানে চলে যাই, এখানে চলে গেলাম, যাওয়ার পর আমরা দেখতেছি আমরা বলছি যে পজিটিভ, আচ্ছা এই লাইনটা কেটে দিই, ধরেন এটা এমনি লিখছিলাম তো, ওকে। এখন আমরা এটাকে রান করাবো। এখন দেখেন এটা সুন্দর রান হয়েছে। যে এখানে কি কাজ হয়েছে তাহলে, নাম্বারের মান 10, প্রথমে সে ইফের ভিতরে গেছে, গিয়ে দেখছে যে নাম্বারের মান কত 10, 10 কার চাইতে বড়, শূন্যর চাইতে বড়, হ্যাঁ এটা সত্য। যখন সত্য হয়েছে তখন সে 4 নম্বর লাইনে আসছে, আসার পর দেখছে যে 4 নম্বর লাইনে কি লেখা, প্রিন্ট পজিটিভ, সে কি লেখছে, প্রিন্ট পজিটিভ। এরপরে 6 নম্বর লাইন অ্যাজ ইউজুয়াল একটা লাইন যে জাস্ট ইন ইন লেখছে। এখন দেখেন এখানে যদি আমরা -10 দিতাম তাহলে কি হতো, দেখেন এখানে যখনই আমি -10 দিয়ে দিচ্ছি তখনই এই ইফের মধ্যে থাকা যে নাম্বার এটার মান হয়ে যাচ্ছে -10। তো -10 কি শূন্যর চাইতে বড়? এটা তো বড় না, শূন্যই -10-এর চাইতে বড়, তার মানে এটা মিথ্যা। যখন মিথ্যা হবে সে তখন আর 4 নম্বর লাইনের মধ্যে যে পজিটিভ লেখা, এই পজিটিভ লেখাকে সে এক্সিকিউট করতে পারবে না। ওকে, এখন এটা রান করে দেখেন, দেখেন এখানে আর পজিটিভ লেখাটা নেই, কারণ এইটা মিথ্যা হয়েছে। এটা যখনই মিথ্যা হবে তখন ইফের আন্ডারে যে লাইনগুলো থাকবে সে লাইনগুলো আর কাজ করবে না। এটা সত্য হলে শুধুমাত্র ইফের আন্ডারে যে লাইনগুলো থাকবে সে লাইনগুলো কাজ করবে। তো এইখানে ইফের আন্ডারে একটাই লাইন আছে পজিটিভ, সো যেহেতু এটা মিথ্যা হয়েছে ইফের আন্ডারে যে থাকা লাইনটা, এই লাইনটা কাজ করে নেই। আচ্ছা, এখন আমরা তো দেখলাম যে ইফ যদি হচ্ছে শূন্যর চাইতে বড় হয় তাহলে এটা পজিটিভ, যদি বড় না হয় তাহলে কি হবে, আমরা এটা তো বলি নাই। তো এটার নামই হচ্ছে else। তো এলসটা আসলে কিভাবে কাজ করে, ধরেন আমরা এরকম লিখছিলাম যে if number যদি শূন্যর চাইতে বড় হয়, সেই ক্ষেত্রে আমরা এখানে একটা ইন্ডেন্টেশন দিছি। ধরেন এটা আমাদের এক, এটা আমাদের 2 নম্বর লাইন, 1 নম্বর লাইনে আমরা এন এর মান দিছি হচ্ছে 10, -10। এখানে আমরা 3 নম্বর লাইনে এরকম লিখছিলাম যে এরকম একটা গ্যাপ দিয়ে লিখছিলাম হচ্ছে print পজিটিভ। এখন এখানে বলতেছে এরকম এন এর মান যদি শূন্যর চাইতে বড় হয় তাহলে পজিটিভ, যদি বড় না হয় তাহলে কি হবে? যদি বড় না হয় সেই ক্ষেত্রে আমরা আর কিছু বলি নাই। তো এখন আমরা চাচ্ছি যে যদি বড় হয় তাহলে বলবে পজিটিভ, যদি বড় না হয় তাহলে বলবে নন নেগেটিভ। যদি না হয় এটাকে আমরা আসলে বলি হচ্ছে else। 4 নম্বর লাইনে গিয়ে আমরা লিখবো এটা ইফ, এখন লিখবো আমরা else। else যদি না হয় তাহলে কি হবে, জাস্ট আমরা এখানে বলে দিব print নেগেটিভ, এটা আমরা বলে দিব। তো এই লাইনটা আসলে কিভাবে কাজ করবে দেখেন, প্রথমে আমার প্রোগ্রাম এই লাইনে যাবে, গিয়ে দেখবে এন এর মান কত, এন এর মান হচ্ছে 10। ওকে, এরপরে লাইন আসবে 2 নম্বর লাইনে, 2 নম্বর লাইনে এসে প্রোগ্রাম দেখবে এন এর মান কত 10, এবং এখানে -10, সরি -10 কি শূন্যর চাইতে বড়? না, এটা মানে মিথ্যা বা ফলস। যখনই মিথ্যা হবে তখন আর এই 3 নম্বর লাইনের কাছে প্রোগ্রামটা আসতে পারবে না, যেহেতু এটা মিথ্যা হয়ে গেল সে ভিতরে ঢোকার পারমিশন পাইলো না। যখন সত্য হবে তখন সে ভিতরে ঢোকার পারমিশন পাবে। সে 3 নম্বর লাইন বাদ দিয়ে সে লাফ দিয়ে আসলো 4 নম্বর লাইনে প্রোগ্রামটা। 4 নম্বর লাইনে এসে দেখলো else লেখা আছে কি print নেগেটিভ, তখন সে কি করবে, এই নেগেটিভ কথাটাকে সে print করে আমাদেরকে দেখাবে। এটা হচ্ছে এই প্রোগ্রাম। এখন যদি এইটা পজিটিভ হইতো তাহলে কি হইতো, ধরেন এটা পজিটিভ 10। এখন প্রোগ্রামটা আসলে কীভাবে কাজ করবে? এখন দেখেন প্রোগ্রাম প্রথমে এই লাইনে আসবে, আসার পর দেখবে এন এর মান 10, এরপর 2 নম্বর লাইনে আসবে, আসার পর দেখবে যে 10 কি শূন্যর চাইতে বড়, হ্যাঁ এটা তো সত্য, 10 শূন্যর চাইতে বড়। তখন সে কি করবে, 3 নম্বর লাইনে আসবে, যেহেতু সত্য হইলো, এটা হচ্ছে ট্রু, সত্য হলো তার মানে সে এটার ভিতরে ঢোকার পারমিশন পেল। এটার ভিতরে আসলো, আসার পর দেখলো লেখা আছে কি প্রিন্ট পজিটিভ, যেহেতু প্রিন্ট কমান্ড দেওয়াই আছে সে লিখবে POSITIV positive, এটাকে সে প্রিন্ট করলো। করার পর যদি ইফ কন্ডিশনটা সত্য হয় তাহলে else কন্ডিশনটা আর কাজ করবে না। এটা আবার বলি, যদি ইফ এর ভিতরের কন্ডিশনটা সত্য বা ট্রু হয় তাহলে else আর কোনো কাজ করবে না। যদি ইফ এর ভিতরে থাকা কন্ডিশনটা মিথ্যা হয় তাহলে এলসটা কাজ করবে। ইফ এবং else একসাথে কাজ করে না, যে কোনো একটা কাজ করে। যদি ইফ এর ভিতরে থাকা শর্তটা সত্য হয় তাহলে এই কন্ডিশনটা কাজ করবে, ইফ কাজ করবে, সেই ক্ষেত্রে else কাজ করবে না। আর ইফ এর ভিতরে থাকা কন্ডিশন যদি হয় মিথ্যা তাহলে এলসটা কাজ করবে। প্রথমে এর আগের বার যেমন ইফটা মিথ্যা ছিল এই জন্য এলসের ভিতরে থাকা প্রিন্টটা কাজ করছে। এখন ইফটা যেহেতু সত্য হলো তার মানে আমার প্রোগ্রামটা এই লাইনের পরে 4 নম্বর লাইনটাকে আর কাজ করবে না। এইভাবে আসলে প্রোগ্রামটা চলে। তো এটা আমরা এখন আমাদের প্রোগ্রামে লিখে দেখি করে। ধরেন বললাম যে যদি এটা পজিটিভ হয় তাহলে ঠিক আছে, আর নাহলে else বলে দিব। একটা ইন্ডেন্টেশন দিতে হবে এখানে অবশ্যই, print নেগেটিভ এটা বলে দেবো। দেখেন আমি প্রথমে এইটা +10 দিলাম। যদি আমি +10 দিই তার মানে এটা সত্য হবে, সত্য হলে এই লাইনটা প্রিন্ট করবে। যখন এইটা সত্য হবে তখন এলসটা আর কাজ করবে না, এই 6 নম্বর লাইন 7 নম্বর লাইন এগুলো কোনো কাজ করবে না। তো দেখি এটা তো যেহেতু সত্য হচ্ছে 3 নম্বর লাইন, সরি, ও এখানে আমাদেরকে একটা এলসের এখানে একটা সেমিকোলন দিতে হবে। দেখেন এখানে একটা পজিটিভটা কাজ করছে, তার মানে এই কন্ডিশনটা সত্য হয়েছে। যেহেতু সত্য হয়েছে সে 4 নম্বর লাইনের ভিতরে আসতে পারছে, 4 নম্বর লাইনের ভিতরে দেখছে পজিটিভ, সে পজিটিভটা লিখছে। যেহেতু ইফ সত্য হয়ে গেছে সেই ক্ষেত্রে এলসটা আর কোনো কাজ করেনি, এলসটা একদম বন্ধ হয়েছিল। কিন্তু যদি ইফটা কাজ না করে, দেখেন এই ক্ষেত্রে আমাদের -10, তাহলে কি হয়? এই ক্ষেত্রে দেখেন ইফটা আর কাজ করবে না, ইফটা মিথ্যা হবে। যখন ইফ মিথ্যা হবে তখন আমার প্রোগ্রাম চলে আসবে এই এলসের এই লাইনে, এবং এলসের ভিতরে ঢুকে দেখবে লেখা আছে নেগেটিভ, সেখানে প্রিন্ট করবে নেগেটিভ।
দেখেন এখানে প্রিন্ট করছে হচ্ছে নেগেটিভ। এইভাবে সে if else কাজ করে। যদি ইফের কন্ডিশন সত্য হয় তাহলে ইফের ভিতরে যেটা আছে সেটা কাজ করে, আর ইফের কন্ডিশনটা যদি মিথ্যা হয়ে যায় তাহলে ইফের ভিতরে যেটা আছে সেটার কাজ করে না, না করে ডাইরেক্ট চলে আসে এলসের কাছে। ইফ এবং এলস এইভাবে কাজ করে এবং এই ইফ এবং এলস দিয়ে আসলে অনেক প্রোগ্রাম তৈরি করা যায়। আমরা নেক্সট ক্লাসে নেস্টেড if else এবং এলস if কি জিনিস এটা নিয়ে আমরা আলোচনা করব।